আল্লাহ গো আল্লাহ, আমার সানিলি না সানিলি না সাবানটা মাইকা শেষ করিল। এই তোরা এই কাম করিস না আল্লাহ রে, আমার মায় আমার মাইরে লাইব।
আরে বেটা বুঝতাছি না কি করবাম, প্রতিদিন বেটা সাবান লই আই আর বেটা রাহাইতে বেটা মাইককে সব সাবান বেটা শেষ করে লা, বাইক গেলে বলে গেলে আম্মা মারে।
আমারও তো একই কথা, প্রতিদিন সাবান আনি আর লাগা, পরে বাদ গেলে আম্মা ফিট না দেয়। সেদিন জারোতে দৌড়ান দিছে, আজকে সাবান লুকায় রাখ।
হ্যাঁ ঠিক কইছস, সাবান দে না লুকায় রাহি, আগে গোসল করি গা।
হ কি অনুভূতিটা ভালো হইছে।
ওরে শালার, পিছনে পিছনে আমার নামে বদনাম হয়। আমি সাবান নিয়ে দেখি আর আজকে সাবান লুকায় রাখছে। আজকে তো ওকে সাবান আমি বেশি করে মাখবো। খারাপ আজকে মায়ের সাবানটা দোকান থেকে আইনা ভুলে গেল, কি যে করে মায়ে বুঝি না। তোরা সাবান নিয়ে আস নাই গা? আরে এই তো তোকে সাবান, যা বেটা তোকে সাবান দি আজকের দিনটার মতো।
আরে ভাই সাবানটা মাইকো না।
তুই চল থাক, তুই ছোট ভাই, তোর কত কিছু খাওয়াই, তুই আজকে আমার সাবান মাখতে না করস, এই তোর সাথে আমার সম্পর্ক।
এ বেটা তুই সাবানটা রাখ, প্রতিদিন ইমোশনাল ব্ল্যাকমেল করো যায়।
আর তুই তো আমার বন্ধু নামে কলঙ্ক, তুই কি করছ এইটি?
হ্যাঁ প্রতিদিন
তোরে আমি কোনো জায়গায় গেলে আমি একা যাই, কোনো কিছু খাইলে একা খাই, আর আজকে তোর সাবান না মাখতাছি, এই তুই এই বন্ধুত্বের পরিচয় দিলি না?
তুই এমনি কষ্ট আছে সাবানটাতে, এই তুই কষ্ট ভালো কথা এটা তো করিস নে।
ভাই না না না, তুই ভাই না, আম্মা বহে সেদিন আসুন দে বাড়ি মারতে আমারে।
হ, তোর মায়ে তো মারবই, আমরা গরিব মানুষ না, আর হেরা মাখলে কোনো কিছু না, আমি মাখলে সমস্যা। তখন লাগে ইয়ে গোসলই করবো না, অন্য টিকিট গায়ে গোসল করবো।
এ বেটা তুই যাইতেছিস ভালো কথা, সাবান লয়ে যাইতেছিস কে?
একটি সাবানটা দে দা।
ওরে সালার, আজকে তুই কেউ নাই। ওপস, এই সাবান সানি লিওন, সানি লিওন, ও তেরি, আহ কি গ্রান। থাকো বাবু তুমি এনে, আমি ডুব দিয়ে আহি। এটা কেন থাক, আশেপাশে কেউ নাই তো।
লাগা।
আল্লাহ গো আল্লাহ, আমার সানিলি না সানিলি না সাবানটা মাইকা শেষ করিল। এই তোরা এই কাম করিস না আল্লাহ রে, আমার মায় আমার মাইরে লাইব।
এই বেটা যা যা,
সেদিন আমিও কইছিলাম সাবানটা তুই দে, আমরা কথা শুনতস না, সবটা সাবান হুরাইছস, আজকে কেচ্চা লাগা সাবান হুরা।
হ্যাঁ তুই ঠিক কইছস।
ভাই তোকে আল্লাহ দোয়াই লাগে, আমার জায়গা জমি সব আছে, তোকে লেখা দিমু, আমার সাবানটা মাইস না ভাই, তোর পায়ে ধরি সাবানটা মাইস না, তুই আমার বন্ধু না, তুই আমার চাচাতো ভাই না, তুই আমার ছোট ভাই না, মাইস না ভাই, মাইস না, মাইস না, তোর আল্লাহ দোয়াই লাগে।
এই বেটা থাম তুই, এই তো তোর সাবান এনে রেখে যাইতেছিস ওই নি বেটা ওই নি, যা সামনে যা যা।
আরে সাবান তো তাই না।
রাইয়া গেছস একটুকু মায়া লেগে দি এই ল। আমার মায়া আজকে আমারে গেলে কি করবো আল্লাহ জানে। আমার সাবান, আমার সাবান শেষ করে লাইছে। আমার সান্ডেলি না সানি লিওন সাবান, আমার সান্ডেলি না সানি লিওন সাবান,
কি হয়েছে রে গাদাই?
মা ওরা আমার সান্ডেলি না সানি লিওন সাবান শেষ করে লাইছে।
কি কই তোরা? আজকে আমি আমার গয়না বিক্রি করে নতুন সাবান কিনে দিয়েছিলাম, আর তুই একদিনে শেষ করে ফেলাইছিস। তোর নানির খালি ঘর।